আজকে আমি তোমাদের সাথে বাঁধাকপি দিয়ে তৈরি একটা ভীষণই চটজলদি এবং মুখরোচক tiffin recipe শেয়ার করব। এটা তোমরা সকালের জলখাবারে বা বিকালের tiffin হিসাবে তৈরি করতে পারবে। এছাড়াও বাচ্চাদের স্কুল tiffin বা লাঞ্চ বক্সেও এটা দারুণ যাবে। খুবই অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে।
নমস্কার বন্ধুরা, sritamas kitchen বাংলায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এই রেসিপিটা বানাতে দেখো, এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপির অর্ধেকটা এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দেখো 400 গ্রাম মতো বাঁধাকপি এখানে আমি নিয়েছি। বাঁধাকপিটা তোমরা একদম ফাইনলি জিরি জিরি করে কেটে নেবে, এতে নাস্তাটা খেতে ভীষণই টেস্টি লাগবে। এর মধ্যে একটা মাঝারি সাইজের গাজর খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখতে পাচ্ছ গাজরটাকেও বাঁধাকপির মতো কেটে নিতে হবে, এতে সবজি দেখতে এবং খেতে দুটোই দারুণ লাগবে। এরপর এর মধ্যে একটা মাঝারি সাইজের আলুও একইভাবে গ্রেট করে নিয়েছি। আচ্ছা, আলু কাটার পর আলুটা তোমরা জলে ভিজিয়ে রেখো, না হলে আলু অধিকাংশ সময় কাটার পর কালো হয়ে যায়। জলে ভিজিয়ে রাখলে এর মধ্যে স্টার্চটা বেরিয়ে যাবে এবং এটা কালো হবে না। এই রেসিপিটা তোমরা শুধুমাত্র বাঁধাকপি আর আলু দিয়েও বানাতে পারো। বন্ধুরা, এই ডিশটা আরও বেশি টেস্টি আর কালারফুল বানাতে এখানে আমি আরও কিছু সবজি দিয়েছি। হালকা মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি স্লাইস করে কেটে নিয়েছি। সাথে অল্প কিছু মটরশুঁটি অ্যাড করে দিলাম। মটরশুঁটি এখানে একদমই অপশনাল। এরপর এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা মতো ধনেপাতা কুচি। তবে ধনেপাতাটা তোমরা শেষেও এতে অ্যাড করতে পারো। প্রথমে সমস্ত সবজিগুলো এইভাবে একটু চটকে চটকে মিক্স করে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে ফ্লেভারের জন্য কিছু মশলা দিয়ে দেব। 1 চামচ ঘিসে নেওয়া আদা, 3টে কাঁচা লঙ্কা কুচি, 1 চা চামচ হিং, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, সাথে 1 চামচ গোটা জিরে, দারুণ রঙের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ট্যাঙ্গি ফ্লেভারের জন্য 1 চা চামচ আমচুর গুঁড়ো দিতে ভুলো না। এখানে দেখো অল্প জোয়ান নিয়ে দুটো হাতের তালুতে এইভাবে ঘষে এতে অ্যাড করেছি। জোয়ানটা দিলে কি হয় বন্ধুরা, এটা ডাইজেস্ট করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই tiffin টা বানিয়ে তোমরা নিশ্চিন্তে খেতে পারবে। স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত মশলাগুলো সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আচ্ছা, তোমাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে তাহলে এর বদলে তোমরা 1 চামচ লেবুর রসও এতে অ্যাড করতে পারো।
লবণটা দেওয়ার ফলে সবজি জল রিলিজ করবে, তাই যতটা এক্সেস জল বেরোনোর বেরিয়ে যাবে। এবারে এই মিক্সের মধ্যে বাইন্ডিংয়ের জন্য এখানে হাফ কাপ বেসন দিয়ে দিলাম, সাথে 3 থেকে 4 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দেব। এই দুটোর বদলে তোমরা শুধুমাত্র এতে বেসন বা বেসন আর চালের গুঁড়ো অথবা বেসন আর চিড়ে গুঁড়ো অথবা ময়দা বা অ্যারারুট দিয়েও মিশিয়ে নিতে পারো। খুব ভালোভাবে মিশিয়ে ডোয়ের মতো বানাতে চেষ্টা করব। আর এই সময়ের মধ্যে একটা প্যানে তেল গরম করতে রেখে দিয়েছি। এবারে দেখো এই মিক্সের মধ্যে 1 চামচ গরম তেল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে এটা ভীষণই মুচমুচে হবে। বন্ধুরা, এই tiffin রেসিপিটা বানানোও যেমন সহজ, খেতেও এটা ভীষণই মুখরোচক হয়। এটা তোমরা বাচ্চাদের tiffin এ, লাঞ্চ বক্সে, সকালের জলখাবারে বা বিকালের নাস্তায় চটজলদি বানিয়ে নিতে পারবে। বাড়িতে কোনো গেস্ট এলে এটা ঝটপট তোমরা বানিয়ে নিতে পারবে, আর এটা খেতে ভীষণই টেস্টি হয়। দেখো মিশ্রণটা আমাদের রেডি। তো এটাকে আর খুব বেশি সময় রেখে দেওয়া যাবে না, কারণ না হলে সবজি থেকে আরও বেশি জল রিলিজ হয়ে মিশ্রণটা সগি হয়ে যাবে। এবার একটা বাটি নিয়ে বাটির পিছনের দিকের অংশে অল্প মিশ্রণ নিয়ে এর ওপর এইভাবে রেখে গোল টিক্কির শেপ দেব এবং একটা কড়াই যতগুলো ধরে একসাথে আমাদের ভেজে নিতে হবে। তো আমাদের এই নাস্তাটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। মিডিয়াম ফ্লেমে এই নাস্তাটা আমাদের একদম গাঢ় সোনালি করে ভেজে নিতে হবে। তো প্রথম 1 মিনিট পরে এগুলোকে এইভাবে আস্তে আস্তে উল্টে দিতে হবে এবং দুটো দিকই খুব ভালো গাঢ় সোনালি করে ক্রিস্পি করে আমাদের ভেজে নিতে হবে। বন্ধুরা, এরকমই মুখরোচক এবং সহজ নাস্তার আরও রেসিপি আছে আমার চ্যানেলে। আমি ডেসক্রিপশন বক্সে রেসিপিগুলোর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ওগুলোকে বানিয়ে নিতে পারবে। তো কিছুক্ষণ পরে তোমরা দেখতে পাচ্ছ বাঁধাকপি আলুর এই টিক্কিগুলো কত সুন্দর সোনালি করে ভাজা হয়ে গেছে এবং দেখে কতটা লোভনীয় লাগছে, তাই না? বন্ধুরা, এগুলো ভীষণই মুচমুচে হয়েছে। তাহলে এবার অল্প অল্প করে এইভাবে তেল ছেঁকে আমরা এগুলো একটা প্লেটে তুলে নিলাম। তোমরা এগুলোকে একটা টিস্যু পেপারের ওপর রাখতে পারো, যাতে করে extra oil tissue paper absorb করে নেয়। তোমরা দেখতে পাচ্ছ আমার এই tiffin এর ফার্স্ট ব্যাচটা রেডি হয়ে গেছে এবং এগুলোর টেক্সচারটা কতটা সুন্দর লোভনীয় লাগছে। ভীষণই মুখরোচক এই একদম নতুন স্বাদের tiffin recipe তোমরা অবশ্যই ট্রাই করো। তো একইভাবে আমি আরেকটা ব্যাচের নাস্তাগুলো ফ্রাই করে নেব।
ভীষণই মুখরোচক এবং মুচমুচে এই tiffin recipe তোমাদের মন ছুঁয়ে যাবে, কথা দিলাম। আর এখানে আমার টোটাল 3/4 কাপ মতো বেসন লেগেছে। তবে এর থেকে বেশি বেসন এখানে ইউজ করো না, না হলে সবজি কম, বেসনের স্বাদটা এতে বেশি লাগবে। তো আমার সমস্ত টিকিগুলো একদম ভাজা হয়ে গেছে, আর এগুলোর শেপ, টেক্সচার তোমরা দেখতেই পাচ্ছ, খুবই লোভনীয় লাগছে। তো আজকে আমি এই লোভনীয় tiffin টা সার্ভ করেছি সিম্পল কেচাপের সাথে। তোমরা এটাকে চা কফির সাথেও খেতে পারো, অথবা শুধু খেতে পারো, বা গ্রিন চাটনি দিয়েও এটাকে সার্ভ করতে পারো। তবে এটা গরম গরম সার্ভ করো, গরম গরম এটা বেস্ট খেতে লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো। আর রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইকের অনুরোধ রইল। বন্ধুরা, বাঁধাকপির একঘেয়ে সবজি আর পকোড়া খেতে খেতে যদি তোমরা বোর হয়ে গেছো, তাহলে এই নতুন রেসিপিটা অবশ্যই ট্রাই করো। বাজারে কচুরি, জিলিপি, সিঙ্গাড়ার থেকেও এটা আরও বেশি মুখরোচক লাগবে। তো এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে sritamas kitchen Bangla এই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলো না। তাহলে চলো, দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।